মেঘে বলেছে যাব যাব রাত বলেছে যাই সাগর বলে কুল মিলেছে আমি যাব দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে আমি বলে মিলাই আমি আর কিছু চাই মেঘ বলে যাব রাত বলেছে যাই ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জালা আছি জেগে প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে গেম বলে যাব যাব রাত বলেছে যা সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই মেঘ বলেছে যাবো যাবো মেঘে বলেছে যাব যাব রাত বলেছে যাই সাগর বলে কুল মিলেছে আমি তো আ যাব দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে আমি বলে মিলাই আমি আর কিছু চা Jabu, jabu, ra.